আজ আমি আপনাদের সাথে চমৎকার একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, আর এর সাহায্যে আপনি আপনার ত্বককে ফর্সা করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল এবং টানটানও করতে পারবেন। বর্তমান সময়ে অনেক কারণেই ত্বকের মধ্যে বলিরেখা পড়ে যায়, আর এটা যে শুধু বয়স বাড়লেই হয় তা কিন্তু নয়, অল্প বয়সেরও অনেকের ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা দেখা দিয়ে থাকে। তাই আজ আমি এমন একটি রেমেডি শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার ত্বকের বলিরেখাগুলোকে দূর করতে পারবেন। এর জন্য প্রথমেই আমার দরকার ডিমের সাদা অংশ। আমি এখানে দুই টেবিল চামচ ডিমের সাদা অংশ নিয়েছি। এবার আমি এতে এক চামচ মধু দিয়ে ভালো করে মিক্স করে নিব। নিয়মিত মধু ব্যবহার করলে ত্বকের মধ্যে সব সময় উজ্জ্বলতা বজায় থাকে, আর এটা মৃতকোষগুলোকে দূর করে দেয় এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার ও উজ্জ্বল করে তোলে। পাশাপাশি এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এটা মিক্স হয়ে গেছে। এবার আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটাকে অ্যাপ্লাই করে নিন। এখানে আমি মধু এবং ডিমের সাদা অংশ ব্যবহার করেছি, আর এই দুইটি উপাদান ত্বক থেকে বলিরেখা দূর করতে চমৎকার কাজ করে। আপনার মুখের চারপাশে, কপাল এবং চোখের পাশের কুঁচকে যাওয়া ত্বককে টানটান করতে অনেক সাহায্য করবে। আর নিয়মিত এটা ব্যবহার করলে আপনার ত্বক থেকে ব্রণের দাগ এমনকি মেস্তা পর্যন্ত দূর হয়ে যাবে। প্যাকটাকে যখন অ্যাপ্লাই করবেন এটাকে একটু মোটা করে অ্যাপ্লাই করতে হবে, আর অ্যাপ্লাই করে নেওয়ার পর পনেরো মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। এতে করে আপনার ত্বক সবসময় উজ্জ্বল, টানটান এবং ফর্সা থাকবে। পাশাপাশি সব রকমের দাগছোপ দূর হয়ে ত্বক মসৃণ হয়ে যাবে। মেথিতে প্রচুর পরিমাণে protein, fibre, iron, potassium, vitamin C, niacin ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে রাখে সতেজ ও টানটান। তাই আদিযুগ থেকেই রূপচর্চায় মেথির ব্যবহার হয়ে আসছে। স্বাস্থ্যহীন চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে মেথি চমৎকার কাজ করে। আপনি মেথিকে খেতেও পারেন বা বেটে মাথায় ব্যবহার করতে পারেন, দুটোতেই আপনার চমৎকার উপকার মিলবে। মেথিকে পেস্ট করে নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে সারা রাত রেখে দিন। পরদিন সকালে সেটা আপনার চুলের মধ্যে লাগিয়ে নিন। এক ঘন্টা লাগিয়ে রেখে আপনার চুলগুলোকে শ্যাম্পু করে ফেলুন। এটা আপনার চুলের জন্য খুবই উপকারী হবে। তাছাড়া মেথি পেস্ট করে টক দই ও ডিম মিশিয়ে ব্যবহার করলেও আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা হবে। চুলের মধ্যে চলে আসবে উজ্জ্বলতা, আগা ফাটা, খুশকি ও রুক্ষতা দূর হয়ে চুল ঘন ও লম্বা হতে শুরু করে দিবে। এছাড়া মেথি পেস্ট ও টক দই একসঙ্গে ব্যবহার করলে ত্বকের মধ্যে উজ্জ্বলতা ফিরে আসে। বয়সের ছাপ, চোখের নিচের কালো দাগ, ব্রণ মেস্তা ইত্যাদি দূর করে আপনার ত্বককে সুন্দর করে তোলে। এছাড়াও মেথি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত মেথি খেলে আপনার মধ্যে তারুণ্য বজায় থাকবে। ডায়াবেটিসের রোগীদের জন্য মেথি খুবই কার্যকরী। এটা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি এটা খারাপ কোলেস্টেরল দূর করতেও সহায়তা করে, ফলে হার্ট অ্যাটাক ও হার্টের নানা ধরনের সমস্যা আপনার থেকে দূরে থাকে। সেই সঙ্গে হার্টের কর্মক্ষমতাও অনেক বাড়িয়ে দেয়। এছাড়াও কিডনির কর্মক্ষমতা বাড়াতেও এই মেথি বেশ কার্যকর। নিয়মিত মেথি খেলে পেটের মধ্যে কৃমি হয় না। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। আপনি যদি এনিমিয়ার রোগী হয়ে থাকেন তাহলে নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিন, যা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা হবে। মায়েদের বুকের দুধ বাড়াতে মেথির কোনো বিকল্প নেই। সদ্য মা হওয়া নারীরা নিয়মিত মেথি খান, যা আপনার বুকের দুধকে বাড়িয়ে দেবে। ক্যান্সার প্রতিরোধেও কাজ করে এই মেথি। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি বেশ কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই মেথি খেলে অনেকক্ষণ ধরে পেট ভরা থাকে, যা ওজন কমাতে সহায়ক হয়। তাছাড়া এর মধ্যে থাকা ফাইবার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে আর আমাদের হজম শক্তিকে মজবুত করে দেয়। নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়ে যায় যে ছোট বড় কোনো রোগী হতে পারে না। সেই সঙ্গে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও অনেক কমে যায়। আপনি যদি বাতের ব্যথায় ভুগে থাকেন আর খুবই কষ্টে থাকেন তাহলে আপনি এই মেথিকে খাওয়া শুরু করে দিন। এর জন্য এক চামচ মেথি এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালে উঠে পানির সঙ্গে সেই মেথিগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, যা আপনার বাতের ব্যথা সহ শরীরের সমস্ত রকমের সমস্যা দূর করতে সহায়তা করবে। এছাড়াও কিছু পরিমাণ মেথির পাউডার নিন আর তাকে কুসুম গরম পানির সাহায্যে পেস্ট করে ফেলুন আর সেই পেস্টটি আপনার ব্যথা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে লাগিয়ে রাখতে হবে। পুরোপুরি শুকিয়ে গেলে কুসুম গরম পানির সাহায্যে তা পরিষ্কার করে ফেলুন। যে পর্যন্ত আপনার বাতের ব্যথা ঠিক না হয়ে যায় দিনে দুইবার এই রেমেডিটির ব্যবহার করুন। পুরুষদের যৌন শক্তি বাড়াতে মেথি এক মহা ঔষধি। প্রতিদিন নিয়মিত মেথি খেলে পুরুষের যৌন ক্ষমতার পরিমাণ অনেক বেড়ে যায়। মেথি পিত্তজনিত রোগ নিরাময় করে ফেলে। মেনোপজ হলে নারীদের শরীরে নানা ধরনের পরিবর্তন চলে আসে। হরমোনের এই পরিবর্তনের কালে মেথি খুব ভালো একটি উপাদান। লেবুর রস ও মধু মিশিয়ে এক টেবিল চামচ পরিমাণ মেথি চিবিয়ে খেয়ে নিন, আপনার জ্বর থেকে মুক্তি পেয়ে যাবেন। মাথার ত্বক থেকে খুশকি দূর করার জন্য কিন্তু আপনি এই মেথির ব্যবহার করতে পারেন।
মেথির হেয়ার প্যাক আপনার চুলের সমস্ত ধরনের সমস্যার সমাধান করতে বেশ কার্যকর। মেথি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লেবুর রস ও মধুর সঙ্গে মেথি পাউডার গুঁড়া করে খেলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। নিয়মিত মেথি খেলে সর্দি কাশি হতে পারে না। এবার আমি আপনাদেরকে জানাবো এই মেথিকে কিভাবে খাওয়া যায়। প্রতিদিন সকালে বা বিকেলে এক চামচ মেথি গুঁড়া পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। সম্ভব হলে খালি পেটে বা ভরা পেটে মেথি চিবিয়ে খাওয়া যায়। তাছাড়া সারা রাত মেথি ভিজিয়ে রেখে সকালে পানির সঙ্গে তা চিবিয়েও খাওয়া যায়। এমনকি আপনি মেথি দিয়ে চা তৈরি করে পান করতে পারেন। এর জন্য চুলার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে তাতে মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। তারপর ছেঁকে নিয়ে পান করে ফেলুন। এই চা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। এছাড়াও মেথির পাতা শাক হিসেবেও খাওয়া যায়, যা গ্রাম বাংলার মানুষদের খুবই প্রিয় একটি খাদ্য। তবে মেথি প্রয়োজনে রোদে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু আগুন ভেজে খাওয়াটা ঠিক হবে না, এতে খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়। ছয় সপ্তাহে অন্তত দিনে দুবার করে মেথি খেলে অনেক উপকার মেলে। টানা ছয় মাস খেলে আরও ভালো ফল পাওয়া যায়। তবে যারা গর্ভবতী তারা কোনোভাবেই মেথি খাবেন না, তাতে করে প্রিমেচিউর ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমনকি অতিরিক্ত মেথি খেলেও পেটের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর আপনি যদি কোনো ধরনের ঔষধের সেবন করে থাকেন তাহলে মেথি খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, এই ছিল মেথি সম্পর্কে কিছু তথ্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।